নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, অনেক জায়গায় শোনা যাচ্ছে ঘূর্ণিঝড় আসছে মে মাসে, সেটা কি আসার সম্ভাবনা রয়েছে? এই মুহূর্তের কি তথ্য পাওয়া যাচ্ছে? আবার বর্ষা সক্রিয়তা লাভ করলো, বঙ্গোপসাগরে অনেক জায়গা ছাড়িয়ে উত্তর আন্দামান সাগরের দিকে বর্ষা এগিয়ে এলো, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলায় কবে আসতে পারে, আরব সাগরে বিস্তার লাভ ঘটালো। এছাড়া তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে কিনা আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির জন্য আবার অরেঞ্জ অ্যালার্ট জারি করা হলো, কোন কোন জেলাগুলোতে আবার প্রবল ঝড় বৃষ্টি আসছে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি দেখার পর শোনার পর ভালো লেগে থাকে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে বর্ষা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, ভারত কৃষি প্রধান দেশ, এর জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা খুবই প্রয়োজন। আর সেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। গতকালের যা খবর ছিল তাতে বঙ্গোপসাগরের অনেক জায়গায় বিস্তার লাভ ঘটেছে মৌসুমি বায়ুর, আস্তে আস্তে উত্তর আন্দামান সাগরের দিকে এগিয়ে আসছে, অর্থাৎ উত্তর আন্দামান সাগরের দিকে এগিয়ে আসছে মানে আরও সেটা ভারতবর্ষের দিকে এগিয়ে আসছে। অন্যদিকে জানা যাচ্ছে নিকোবর দ্বীপপুঞ্জে সক্রিয় হয়ে গেছে, দক্ষিণ আরব সাগরে সক্রিয় হয়ে গেছে। এর জন্য আগামী 4 বা 5 দিন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে। এছাড়া বাংলায় কবে আসতে পারে? বাংলার ক্ষেত্রে এখন বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই। মোটামুটি 10 জুন তারিখে উত্তরবঙ্গের দিকে আসার সম্ভাবনা থাকে এবং 14-15 জুন নাগাদ সেটা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তবে এরকম একটা স্বাভাবিক নিয়ম। আর ভারতবর্ষে প্রবেশ করে জুন মাসের 1 তারিখে কেরল দিয়ে, এই পর্যন্ত আমরা জানি। তবে তার হেরফের হয়, কখনো লেট করে, কখনো আবার একটু আগে এসে আবার থমকে যায়, এরকম হয়। তো এখনো পর্যন্ত যেটা জানা গেল বর্ষা এগোচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে দু এক জায়গায় তাপপ্রবাহ হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন জায়গাতে। অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় পশ্চিম দিকের কোথাও কোথাও হতে পারে। তবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে থাকবে। বৃষ্টিপাত কি হবে? বৃষ্টিপাতের যা পূর্বাভাস রয়েছে তাতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে দু এক জায়গায় হতে পারে কালবৈশাখী ধরনের। তবে আগামীকাল 15 তারিখের দিকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 15 তারিখে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন দু একটি জেলাতে, যার ফলে 50 থেকে 60 কিলোমিটার গতিতে প্রবল কালবৈশাখী ঝড় দিতে পারে, এরকম একটা তথ্য পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস সেখানে হালকা হালকা বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি 30 থেকে 50 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকায় কালবৈশাখীর ঝড় দিতে পারে। তবে 16 তারিখে অনেক জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। 16 মে তারিখে যেটা বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো জায়গা, এছাড়া বীরভূম সঙ্গে দুই বর্ধমান জেলাতে কিন্তু ভালো রকমভাবে কালবৈশাখী ঝড় আসতে পারে 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগে। এর সঙ্গে বজ্রপাত এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ এই 3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, সঙ্গে 15 তারিখেও কিছু কিছু জেলাতে হতে পারে, যার ফলে আবার তাপমাত্রা বেশ কয়েক ডিগ্রি কমতে পারে, যার ফলে যে অসহ্য গরম পরিস্থিতি চলছে আমরা কিছুটা মুক্তি পেতে পারি দক্ষিণবঙ্গবাসী, এমনটা কিন্তু নতুন আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। সুতরাং দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি কিন্তু বাড়তে চলেছে 15 তারিখ থেকে। এটাই রয়েছে নতুন আপডেট, তাপমাত্রা কমবে। বিরাট ধরনের যে ভারী অতি ভারী উত্তরবঙ্গের মতো বৃষ্টি সেরকম কোনো খবর এখনো পর্যন্ত নেই। আর কালবৈশাখীকে কেউ বুঝতে পারে না কোথায় কিভাবে মাঝারি থেকে হঠাৎ দমকা একটু ভারী বৃষ্টি হয়, সেটা কেউই বলতে পারে না। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকেও। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আরও নতুন তথ্য পাওয়া যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি 16 তারিখ পর্যন্ত দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি চলবে। অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গাতেই আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে 17 তারিখেও দার্জিলিং, কালিম্পংয়ে দু এক পশলা ভারী বৃষ্টি হবে, এমনটা তথ্য কিন্তু রয়েছে। সঙ্গে আবার বৃষ্টিপাত বাড়তে পারে 17-18 তারিখের অধিকাংশ জায়গাতেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে, ওপরের জেলাগুলোতে বৃষ্টি হবে। কিন্তু নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টিটা হবে 16 তারিখ পর্যন্ত, এমনটাই বলা হয়েছে। 17 তারিখ, 16 তারিখ রাত বা 17 তারিখ এবং 18 তারিখ দুপুর পর্যন্ত সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে নিচের দিকের জেলাগুলোতে। উত্তর দিনাজপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে একটা পরিপূর্ণ আপডেট এবং উত্তরবঙ্গ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের আবহাওয়াটা কেমন রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি দুর্যোগ, ঝড় বৃষ্টি দুর্যোগ, কিন্তু দক্ষিণবঙ্গে দুর্যোগ বলা যায় না, কিছুটা স্বস্তি ফিরতে চলেছে, কারণ ফসল তো উঠে গেছে, তাই বৃষ্টিটা মানুষকে অনেকটা স্বস্তি দেবে। অন্যদিকে ঝাড়খণ্ডের জন্য ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে গরম চলছে, তবে 16-17 তারিখে ঝড় বৃষ্টিটা একটু বাড়তে পারে। আর অন্যান্য দিনগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত যেটা কখনো কখনো হচ্ছে সেরকমই চলবে। সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভারতবর্ষে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গা হচ্ছে। আসাম, মেঘালয় ভারী বৃষ্টিটা চলবে 16 বা 17 মে তারিখ পর্যন্ত। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি মানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টি নয় এবং সেটা হয়ও না, তাহলে তো বন্যা হয়ে যাবে প্রত্যেক মাসে। তাই যেটা আমরা জানতে পারছি কিছু কিছু জায়গায় চলতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই নিচের দিকের রাজ্যগুলোতে আজকে পর্যন্ত কিছু কিছু জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টিপাত কিছুটা কমতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, এটাই রয়েছে আপডেট। তবে আজকে এবং গতকাল যেটা দেখা গেছে, বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই জায়গাগুলোতে আজকেও যেন ঝড় বৃষ্টির সম্ভাবনা, একটু ভারী বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে।
অন্যদিকে ভারতবর্ষের আর সমস্ত যে রাজ্য রয়েছে তার মধ্যে দক্ষিণ ভারতের কর্ণাটক রয়েছে, কেরল রয়েছে, এছাড়া রয়েছে তামিলনাড়ু। বিশেষ করে কর্ণাটকের দিকে ভারী বৃষ্টিটা চলছে এবং সেটা চলতে পারে আগামী 2 বা 3 দিন, এমনটা সম্ভাবনা কিন্তু জানতে পারা যাচ্ছে। এবার আপনাদের জানাবো যে ঘূর্ণিঝড় সংক্রান্ত কি আপডেট পাওয়া যাচ্ছে। যেটা আমরা প্রথমে দেখেছিলাম 16-17 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা এখনও রয়েছে, তবে ঘূর্ণাবর্ত দানা বাঁধবে না, সেটি শক্তি হারিয়ে ফেলবে, যার ফলে একটু ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলাগুলোতে হতে পারে। তবে নতুন আপডেট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, 23 মে তারিখের আশেপাশে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে নতুন করে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। একটি নিম্নচাপ দানা বাঁধার পর নিম্নচাপটি উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলের দিকে আসতে পারে, যার ফলে সেই নিম্নচাপ শক্তি বাড়াবে। এখনও পর্যন্ত নিম্নচাপের আকারই সিস্টেমটি দেখতে পাওয়া যাচ্ছে, তবে সেই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ, সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড় হবে কিনা সেটা এখনই বলা সম্ভব নয়। তবে এই সময় মে মাসে ঘূর্ণিঝড় তৈরির একটা সম্ভাবনা অবশ্যই থাকে এবং সেটা ঘূর্ণিঝড় বহু বছর দেখাও গেছে যে প্রাক বর্ষার মাসগুলোতে আসে। তবে এখনই সেটা বলা সম্ভব নয় আসবে কি আসবে না। তবে একটা নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে, তার জন্য দমকা ঝোড়ো হাওয়া উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূল, মায়ানমারের উপকূলে কিছুটা যাবে এমনটা দেখা যাচ্ছে এবং মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই 20 তারিখের পর আবার নতুন করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে আর নিম্নচাপের হাত ধরে বর্ষা আরও সক্রিয়তা লাভ করতে পারে। এই পর্যন্ত প্রাথমিক একটা অনুমান আমরা জানতে পারছি। অন্যদিকে বাংলাদেশের জন্য বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে ঝড় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে সেরকম কিছু হবে না, দু এক জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। সেটা আজকে এবং আগামীকালের একই রকম আপডেট রয়েছে। তবে আগামী পরশু রংপুর বিভাগের দিকে, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে, অন্যান্য বিভাগে দু এক জায়গা হতে পারে। আর স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে 17 তারিখের দিকে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।